যে সিলেটের শীর্ষ নেতা যিনি এম এ মালেকের উদ্যোগে আজকে যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দর আগমনে সিলেটের সমাবেশ ইতিমধ্যে সানরাইজে সানরাইজে করা হয়েছে। সেখান থেকে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসেই কিন্তু তারা সরাসরি চলে যান শাহজালাল এবং শাহপরান মাজার জিয়ারতে। তারপর মাজার জিয়ারত করেই কিন্তু শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সিলেটের যে রুজবি রয়েছে সেই রুজবিতে আপনারা জানেন যে চব্বিশের যারা নিহত হয়েছিল তাদের পরিবারের সাথে সিলেটের নাস্তা করেন, সকালের নাস্তা তারা ইতিমধ্যে করেছেন। আপনারা জানেন যে সিলেট রুজবিতে ইন্টারন্যাশনাল হোটেল রুজবি রুজবিতে তারপর এই মুহূর্তে আসার চেষ্টা করছেন আজকের এই তাদের সাফল্য করার জন্য যে সানরাইজ রেস্টুরেন্ট, সেই সানরাইজে
আমরা লক্ষ্য করছি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশে প্রথম সারিতে অবস্থান করছেন যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালিক ভাইয়ের সহধর্মিণী এখানে কিন্তু অবস্থান করছেন। তার পাশে কিন্তু রয়েছেন মালিক ভাইয়ের ছেলে যিনি রয়েছেন, পিছনে রয়েছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই এবং সাথে রয়েছেন অনেকে নেতৃবৃন্দ। খসরু ভাইয়ের সাথে কিছু অনুভূতি নিতে চাই। আজকে সিলেট জেলা এবং সিলেট বিভাগ বিএনপির বিএনপির একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আজকের এই যে মিলন মেলার যারা আয়োজন করলেন এম এ মালিক ভাই সহ যারা করলেন তাদের কি বার্তা রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু এইখান থেকে বসে আমি যেটা অনুভব করছি, আমাদের পথ অনেক দূর হাঁটতে হবে। সেই হাঁটার জন্য সেই হাঁটার জন্য আমরা প্রস্তুত কিনা সেটি জরুরি।
আমরা দেখতে পাচ্ছি এসে উপস্থিত হয়েছেন মির্জা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে উপস্থিত হয়েছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি সবাই। বিএনপির মিলন মেলা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নগরীর সানরাইজ রেস্টুরেন্ট দ্বিতলায় এসে উপস্থিত হয়েছেন। সেই সকাল থেকে কিন্তু আমরা আপনাদেরকে সেই সিলেটের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি সবাই। তো এই ছিল এই মুহূর্তে সমাবেশ থেকে পরবর্তী আপডেট দেওয়ার জন্য সাথে থাকো সবাই।